আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এটা ছিল ভেজিটেবল পাকোড়া। আমাদের বাসায় যে কয় রকমের ভেজিটেবল ছিল সবগুলো দিয়ে আজকে এই পাকোড়াটা বানিয়েছি। আমার বাচ্চাদের মতো যাদের বাচ্চারা আসলে সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে খাইয়ে দিতে পারেন। তবে এটা টিফিনে না দেওয়াই ভালো, যেহেতু এটা বেশিক্ষণ ক্রিস্পি থাকবে না। আমি প্রথমে হচ্ছে সবজিগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম একদম মিহি করে। যেহেতু সবজি থেকে পানি বের হয় সেজন্য আমি একটু চিপে দিয়েছি। আমি ফুলকপি অ্যাড করেছি, ফুলকপি, mula, গাজর, পেঁয়াজ কলি অ্যাড করেছিলাম। গাজর থেকে যেহেতু পানি বের হবে সেজন্য আমি গাজরটাকে চিপে চিপে দিয়েছি। আলু দিয়েছিলাম, আলুটাকেও আমি একদম চিপে দিয়েছি, কারণ অনেক বেশি পানি উঠে গেলে আমার অনেক বেশি আটা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে অত ভালো টেস্ট আসবে না, আর সবজিও বেশি মানে পাকড়ও অনেক বেশি হয়ে যাবে আর টেস্টও ভালো আসবে না। আর দুইটা পাউরুটি দিয়েছিলাম, পাউরুটিগুলো কিন্তু বড় সাইজের পিস, তো এগুলোকে পানিতে ভিজিয়ে এটাকেও আমি চিপে পানিটা বের করে তারপরে দিয়েছি একটু ভালো একটা ভালো রকমের আঠালো একটা ভাব আনার জন্য। আর সাথে দিয়েছিলাম পেঁয়াজ। আমি পেঁয়াজটা দিয়েই তার মধ্যে লবণ, হলুদ, আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এই পর্যায়ে মরিচটাকে ডলিনি, একটু গরম মশলা দিয়েছিলাম। যারা ঝাল খেতে পারেন বা বেশি ঝাল খান তারা কিন্তু এই পর্যায়ে মরিচটা একসাথে ডলে নেবেন। মরিচটা না ডলার কারণ হচ্ছে আমাদের এখানে তিনটা ক্যাটাগরি হবে। একটা কয়টা ক্যাটাগরি হবে একদম নো ঝাল, আর একটা ক্যাটাগরি হবে হচ্ছে ঝাল তারা মানে কম ঝাল খাবেন, আর একটা ক্যাটাগরি একদম ঝালখোর। তো ঝালখোর তেমন কেউ নেই, শুধু আমরা দুই বোন। আর বাকি যারা হচ্ছে আমি এই যে এক চামচ পরিমাণ কিন্তু এগুলো হচ্ছে বড় চামচের এক চামচ পরিমাণ আটা দিয়েছি, আর হাফ চামচ আমি corn flower মিশিয়ে নিয়েছি এই ফাঁকে। আর আপনারা যখন ভেজিটেবল পাকোড়াটা বানাবেন দেখবেন যেন বেশিক্ষণ ওয়েট করতে না হয়, তাহলে কিন্তু এই ভেজিটেবলগুলো পানি ছেড়ে দিবে। আর আমি ছোটো বাটিতে একটু উঠিয়ে নিয়েছিলাম, কিন্তু ওগুলো একদমই মরিচ ছাড়া আমার বাচ্চাদের জন্য। আর আমি মরিচটা দেওয়ার পরেও কিন্তু মরিচটা আমি ডলিনি, তার কারণ হচ্ছে ঝাল বের হবে না এইভাবে। যার যার ভালো লাগবে না তারা মরিচটা বেছে বা মরিচটা ফেলে দিয়ে খেতে পারবে। আমি এরকম লম্বাটে করে দিয়েছি যেগুলো আমার ঝাল ছাড়া ছিল, মানে পরে যেন আমার বুঝতে সুবিধা হয় কোনটা ঝাল ছাড়া বা কোনটাতে ঝাল আছে, সেজন্য আমি এটাকে একটু লম্বাটে শেপ দিয়ে দিয়েছি। আর বাচ্চাদেরগুলো আগে ভেজে নিচ্ছিলাম, তাদের যেহেতু আর তরস হয়েছিল না। কম আঁচে দেওয়ার চেষ্টা করবেন, কম আঁচে দিলে হয় কি ভালো মতো ভেজিটেবলটা ভালো মতো কুক হবে। আর যদি আপনারা বেশি আঁচে দিতে যান তাহলে কিন্তু পুড়ে যাবে অ্যান্ড ভেতর থেকে কিন্তু হবে না। একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে একদম মুচমুচে হয়ে যায়। তো আমি ছেড়ে বাচ্চাদেরগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আমাদেরটা আমরা গোল গোল করে দিয়েছি। আসলে শেপটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু ছোট বড় সবার নাস্তা বা আপনাদের বিকালের চায়ের আড্ডা এটা কিন্তু নিশ্চিন্তে রাখতে পারেন। যেমন সুস্বাদু খেতে তেমন কিন্তু এটা মোটামুটি অনেক ভালো পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার। তো কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।